আরজি করে তরুণী ডাক্তারের মৃত্যুর ঘটনা শান্তির প্রতিবাদে বিক্ষোভ ও মহামিছিল করা হলো পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের এক নম্বর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের শ্রীনগরে। আরও একটি মিছিল হয় ভারত জাকাত মাঝি পরগনা মহল থেকে। আপনারা দেখছেন PBN BANGLA নিউজ। মা বোনেদের সম্মান আমাদের সকলের সম্মান, দোষীদের ফাঁসি চাই, রাম বাম শ্যামের চক্রান্ত বন্ধ হোক, মহামিছিল করে বললেন শাসক দল। আরজি করে তরুণী ডাক্তারের মৃত্যুর ঘটনায় উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। টানা ছত্রিশ ঘন্টার ডিউটিতে ক্লান্ত চিকিৎসক মৌমিতা দেবনাথ অবশান্ত দেহ এলিয়ে দিয়ে একটু বিশ্রাম নেওয়ার চেষ্টা করেছিলেন তিনি। ভাবতে পারেননি এটাই তার শেষ বিশ্রাম হয়ে যাবে। বিস্তারিত দেখুন PBN BANGLA নিউজে।
আরজিকর কাণ্ডকে নিয়ে দেখা যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক মহল থেকে নিয়ে বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন করছে বা প্রশ্ন উঠছে, তো এই বিষয় নিয়ে আপনারা কি বলবেন?
এই বিষয় নিয়ে আমরা চাই শাস্তি, অপরাধীর শাস্তি চাই।
দেখা যাচ্ছে রাজনৈতিক মহলে বিভিন্ন রাজনৈতিক মহলে চর্চা উঠছে যে আজকে এইটাকে নিয়ে রাজনীতি করছে, শাসক দল বলছে বিরোধী করছে, বিরোধী বলছে শাসক দল করছে, কি ভাববেন?
কোনো কোনো কি শাসক দল চায় কোনো অন্যায় অত্যাচার হোক? তারা চায় অপরাধীদের তাদের শাস্তি হোক।
বিরোধীরা প্রশ্ন করছে যে শাসক দলের হাতে ক্ষমতা আছে, তাহলে ওকে শাস্তি দিচ্ছে না কেন?
বিরোধীরা তো অনেক কিছুই বলতে পারে, তাদের তাদের তো বলা ওটা অভ্যাস।
আপনার নাম?
নুপুর।
দিচ্ছে না কেন, কি বলবেন?
নমস্কার সকলকে, আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমি আজকে এই মমতা দিদির নেতৃত্বে যে প্রতিবাদ মিছিলটি হচ্ছে, কিন্তু আমরা চাই যে সবাই যাতে শাস্তি হোক।
বিভিন্ন রাজনৈতিক মহলায় করছে যে এটা তো শাসক দলের হাতে ক্ষমতা রয়েছে, কিন্তু সাজা দিচ্ছে না কেন, কি বলবেন?
না দিবে, সাড়া দিবে।
প্রত্যেকটা মা বোনেদের কাছে সবার কাছে একটা ইয়ে কলকাতায় দেখলাম যে মমতার পদত্যাগ চাইছে, এই বিষয় নিয়ে প্রত্যেকটা রাজনৈতিক মহল থেকে নিয়ে এবং প্রত্যেকটা মহিলাদের কাছ থেকে জানতে চাইলে একই কথা বলছে, এই
হ্যাঁ, একই কথা যে সবাই আমরা একই বলবো যে আমরা যেন শাস্তি পাই, যেমন যে দোষী করেছে সে যেমন শাস্তি পায়।
Thank you.
করা হচ্ছে তার কাছে জব চাই, জব দাও। দোষীদের আর করা হচ্ছে তার কাছে জব চাই, জব দাও। ভারত জাকাত মাঝি পরগনা মহল জিত গৌর, ভারত জাকাত মাঝি পরগনা মহল জিত গৌর। আরজিকর আদুর কাণ্ডে পূর্ব প্রিয়াঙ্কা হত্যাকাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন।
লড়বে। অন্যায় অন্যায়ের প্রতিবাদে ভারত জাকাত মাঝি পরগনা মহল লড়ছে, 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 লড়বে। দোষীদের করা হচ্ছে কার শাস্তি? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। ভারত জাকাত মাঝি পরগনা মহল ঠিক কর, ঠিক কর, ঠিক কর। ভারত জাকাত মাঝি পরগনা মহল
ঘটনা নিয়ে বিরোধীদের অপপ্রচার ও ঘৃণা রাজনীতিকে ধিক ধিক ধিক। আরজিকরের মহিলা চিকিৎসক নৃশংস খুন ও ধর্ষণকারীদের অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, দোষীদের শাস্তির দাবিতে তৃণমূল কংগ্রেস রাজপথে লড়ছে, লড়বে। দোষীদের শাস্তির দাবিতে তৃণমূল কংগ্রেস রাজপথে লড়ছে, লড়বে। বন্দে মাতরম,
চক্রান্তের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। হাসপাতালে এমার্জেন্সি হামলাকারী বাম ও রামকে হাসপাতালে এমার্জেন্সি হামলাকারী বাম ও রামকে জানাই।
ডাক্তার খুনিদের অবিলম্বে ফাঁসি দিতে হবে। আরজিকর কলেজের মহিলা ডাক্তার খুনিদের শাস্তি চাই, শাস্তি চাই।
করা হয়েছে, অবিলম্বে তার ফাঁসি চাই, অবিলম্বে তার ফাঁসি চাই। সেই ফাঁসির দাবিতে আমাদের এই আন্দোলন, এইটুকু বলে সকলকে
তাদেরকে সম্মান শ্রদ্ধা জানাচ্ছি। এখানে আজকে আমাদের উপস্থিত হয়েছে সভাপতি এক নম্বর ব্লকের আমাদের এবং এখানে উপস্থিত হয়েছে প্রত্যেককে আমি সম্মান শ্রদ্ধা জানাচ্ছি। আজকে এই যে আমাদের প্রতিবাদ মিছিল, এই মিছিলটা বাংলার মা বোনেদের সম্মান রক্ষা করার মিছিল, ধর্ষণ এবং হত্যা হয়েছে তার প্রতিবাদ মিছিল। আপনারা জানেন সম্মানকে নিয়ে আজকে বিভিন্ন বিরোধী দল আজকে যেভাবে বাংলার বাংলাকে কুৎসিত করতে চাইছে, বাংলাকে অপমান।
দুশো বছরের ইংরেজ সরকারকে এই বাঙালিরাই অগ্রণী ভূমিকা নিয়ে ইংরেজদিকে ভারত ছাড়তে বাধ্য করেছিল। একই রকম ভাবে এই বাঙালি জাগছে, এই বাঙালি জেগে উঠছে, ভারতবর্ষের এই সাম্প্রদায়িক নরেন্দ্র মোদী অমিত শাহের সরকারকে এই বাংলার মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ভারত ছাড়া করতে হবে, তার তার প্রতিজ্ঞাবদ্ধ ছিলে সংগঠিত হয়েছে।